ঠিক আছে সব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখতে দেখতে এক বছর শেষ, আবার সেই অনেক সাধনার পরে, অনেক স্বপ্নের পরে, এক বছর পরে আজকে রমজান মাস শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। জানি না এখনো ভাগ্যে আছে কিনা, কিন্তু সেই রহমতের মাস, বরকতময় একটা মাস আমাদের জীবনে আবার আসছে। তো আলহামদুলিল্লাহ শুরুতেই আল্লাহ দরবার হাজার হাজার শুক্রিয়া করি। আর হচ্ছে গিয়ে এতদিন ভয়েস দিয়ে ক্লান্ত ছিলাম, এখন থেকে আবার সরাসরি কথা বলায় একটু ভালো লাগতেছে। হ্যাঁ, কি ঝাড়ু? সমস্যা নেই, ওটা আমার বিছনা ঝাড়ু আলাদা, এটা যেমন বিছনা ঝাড়ুটা ওইটার মতো করে বাইন্ধা নিছিলাম, বিছানার উপরেই রেখে দিই আমি, আলাদা আলাদা তো, তো যেভাবে পারছি সেভাবে করে বাইন্ধা রেখে দিছি। তো যাই হোক, আজকে হচ্ছে যে শনিবার, শনিবার না, আজকে শনিবার। এখন হচ্ছে দুপুর 2টা বাজে ধরেন, না 2টার বেশি বাজে, এখন দুপুর 2টাই বাজে। তো ভাবিটা আদেকিতা শেষ নেই বুঝেন, মাইয়ে থাকলে মানুষের না দাম থাকে, আল্লাহ আমাকে মাইয়া দেয় নাই, হেলেগা মানুষের কত কথা শুনি। তো যাই হোক, এখন দুপুর 2টার বেশি বাজে, বিকালে রান্না বান্না করবো। আগামীকালকে থেকে আমরা সবাই রোজা রাখবো ইনশাল্লাহ। আর হচ্ছে আজকে হচ্ছে প্রথম তারাবি, আর তো সেই প্রথম তারাবি হিসেবে আজকে আমরা অনেক কাজকাম করছি, যদিও আপনাদের সাথে কন্টিনিউ আপনি শেয়ার করতে পারিনি। তা না পারার অনেক কারণ আছে, পিছনে কিছু ভিডিও ছিল ওগুলো শেয়ার করতে করতে দেখা যায় রমজান চলে আসছে। তো এই জন্য খুব তাড়াতাড়ি ভাবতেছি যে তাহলে শুরু থেকে যে কাজ বাজ করলাম দেখি আপনাদের সাথে শেয়ার করা যায় কিনা। তো নুপুর আসো, সামনে আসো মা। দুপুরে ভাত খাইছি, এক মাসের মানে আজকে ভাত খাইয়ে নিলাম। আল্লাহ তুমি মাফ করো, আমরা যেন 30 রোজা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ এবং তারাবি সহ রাখতে পারি। আমাকেও সবসময় তুমি হেদায়েত দাও, তৌফিক দাও, আমিন। এটা হচ্ছে রমজান উপলক্ষে 1 কেজি বুট নিয়ে আসছি। আমি আছি আর আমার শাশুড়ি আছে, দুজন। সাফওয়ান ছোট, ও তো বাদ, ওরা তো বাদে রেখে দিছি। সালমান আছে, সে তো মাদ্রাসায় থাকবে ইনশাল্লাহ। আর আপনাদের ভাইয়া তো বর্তমানে ঢাকায় আছে, সে রমজান মাসে আর নাও আসতে পারে। তো 1 কেজি বুট নিয়ে আসছি, যদি লাগে, অবশ্য তো লাগবে শিওর, লাগলে পরে আইনা নিম। বাজার আমাদের এখান থেকে কাছে, মাত্র 2 মিনিটের পথ। উপরে ও এই জানছি, মনে আসলো না। আমি এই বাজারগুলো গেল কালকে আনছিলাম, আইনা সবকিছু গুছাই রাখছি। তো আমি গেল কালকে হচ্ছে পুরো ঘরটা ঝাড় পোছা করছি, তো যার কারণে ওইভাবে করে দেখা যাবে না। আধা কেজি হচ্ছে গুড় আনছি আমি, এটা হচ্ছে শুধুমাত্র শরবত খাওয়ার জন্য।
আর এখনো বাজার টুকিটাকি রয়ে গেছে, ওগুলাও করুম ইনশাল্লাহ আস্তে আস্তে করে, সময় আছে। এখন আজকেরও অর্ধেক আছে, কালকের দিনেরও পুরো দিন আছে। ইফতারির আগে সবকিছু গোছাতে পারলে চলে। এটা হচ্ছে 150 টাকার একটা ট্যাং আনছিলাম আমি, প্যাকেটটা ভেঙে রেখে দিচ্ছিলাম। সাফওয়ান শুধু খোলো খোলো, তারপর দিলাম খুলে যে খোল যা। আর এখানে হচ্ছে অল্প একটুখানি ভুসি আছে, ইসুপ দানার ভুসিটা, তোকমা মানে পাঁচমিশালি মিশানো এটা। তো এভাবে করে রাখলাম বক্সে বক্সে করে গুছাইয়া। চিনিও আছে, চিনির প্যাকেট তো দেখছেন আপা 1 কেজির প্যাকেট দিচ্ছে, আমরা 1 কেজি আনছিলাম। চিনিটাও দেখাই, এই যে বক্স ভরে রেখে দিচ্ছি, মানে বাটা ভরা। আচ্ছা এখন সামনে আসো। আমার বোন একটা লাউ পাঠাইছে যে মারুফে আসছিল, ও আসছে আবার চলে গেছে। আসছে 10টার দিকে, আবার দেওয়ান 10 মিনিট বসছে, তারপর চলে গেছে। লাউটা পাঠাই দিচ্ছে। আমি মানুষ হচ্ছে একা সবজি রান্না করলে তো একদমই ভালো লাগে না, তো তারপরও যাই হোক পাঠাইছে, যেহেতু খাইতে তো হবে, ফলাই তো দেওয়া যাবে না। এক বস্তা মুড়ি দিয়ে পাঠাইছে, হ্যাঁ নিজে এভাবে করে রেখে দিচ্ছি। আর মুড়িটা হচ্ছে আমার এই বালতির ভিতরে রাখতে হবে। হ্যাঁ আমি বালতিটা হচ্ছে গেল কালকে ধুয়ে রেখে দিচ্ছিলাম গুছাইয়া, যে আমার মুড়ি রাখতে হবে। কি করবো জানেন, এটা একদম পলিশও আইবো
আমি গোসল করব, নামাজ পড়বো তাড়াতাড়ি।
আইবো, কিন্তু ওইটা আমি রাখুন কেমন জানো, কমাইয়া মুড়ি সুন্দর করে বসে তারপরে রাখুন। আচ্ছা সামনে চলো। যেই উদ্দেশ্যে আমি আসলাম, আজকে প্রথম সেহরি খাবো, যেহেতু বিকালবেলা রান্না করব, দুপুরে আমি রান্না করব না। সামনে আসো। আমগো একদম দুপুরের পরে তো 2টা 3টা বাজে। জি আম্মা, সাফওয়ান একটু দেখানো, একা বইয়া রয়েছে। তালা মারা মামি, তালা মারা কয়তারি না, বসো। তো আমার বোনের বাড়ি থেকে এসে দেখি আমার গাছগুলা মাশাআল্লাহ ফল সবজি দিয়ে ভরে রয়েছে, শুধু ফলই হ্যাঁ গাছের থেকে মানে ফল পাড়তে পারতে ফলের অভ্যাস হয়ে গেছে। আমাকে আপেল গাছ, কমলা গাছ সব গাছ আছে তো লেগে। তো মাশাআল্লাহ দিলে যেমন মরিচ, করলা, বেগুন সব হয়েছে। অন সিরুম সাফান ময়ে করো না, নুপুর রোদের লাগে ভালো দেখা যায় না না?
হুম।
বিসমিল্লাহ। এর আগে একটা করলা ছিঁড়ছিলাম, একবার শুধু একটা করলা ছিঁড়ছি, আর ওইটা একদম গাছ পাকা করছি। এফিক আবার বেশি না, মাত্র 4টা, তারপরও আলহামদুলিল্লাহ 4টা করলার সাথে আবার যদি একটা আলু দিই যথেষ্ট।
আর এর পরে যদি আবার ধরেন এক সপ্তাহ পরে যদি খাই তাহলে কম হলে একসাথে 20টা করলা পারা যাবে। এর দূরে দূরে করে অনেক করা হয়েছে, অনেক স্টক করে রাখো। এটি বাইরে হয়েছে বুঝছো, অনেক দিন হয়েছে।
ছেড়তেই পারে না।
কাঠ আছে ছেড়তে পারি না করছি বেটা, এই যে শক্ত হয়ে গেছে বেটা। আর যেটি সেটি থাক। গাছের থেকে প্রথম বাইর করলাম, জীবনে প্রথম বাইর করছি করলা। আর বেগুন আরও দেখছি মানুষের বাইর করতে, আমি করে নিই। কিন্তু এটা খাইলো কেটা আসা
বুঝিনি না।
জানো না?
মুই জানি।
আমার গরমের দিন কিন্তু আয় পড়ছে, শীতের দিন শেষ, আরামের দিন। উফ, আজকে কাপড়টা পরছি কন্টিনিউ, কাপড়টা রমজানের মাস পরম পরে বড় ছেলেটার লাগে একটা কাঁথা ছিলাম, ওর লাগে একটা কাঁথা বানাই দেওয়া লাগবো। ওই ফিরে খাইছে ফিরে কই গেছে আম্মা একটা এই করো তুমি আমার একটা কাঁথা বানাই দিয়ে, যেহেতু গরম হয়েছে কম্বলের দরকার নেই। ওরা দিয়েছি দুইটা বানানো আছে, কিন্তু তাও কই আর একটা নতুন কাপড় দিয়ে বানাই দিন। বড় জাতের করলাই কিন্তু উস্তা, কিন্তু তার ভিতরেও অনেক বড় হয়েছে। এটা আরো মনে হয় বড় হইতে না উপর যে বিসি দেখলে বোঝা যাবে যে আরো বড় হইব না না হইব। আর আসলে বেগুনগুলো একদম চিকন চিকন। আয়সার আব্বু দেখে দেনা দুনিয়াটি কথা কইলাম। আরে ছোটো ছোটো বেগুন আল্লাহর তরফ থেকে এই এরা এরকমের সাইজের আইছে, এরকমের চিকন আইছে। কারণ আমিও চিকন, আমার বেগুনও চিকন। যাক আল্লাহ আমার সহ্য করতে দিচ্ছে, আমি সহ্য করি। আনুপুরি সামনে চল।
তুমি মরিচ।
এই যে মরিচ তুই তোর চোখে পড়ে নাই। মাশাল্লাহ ক, মাশাল্লাহ ক, মাশাল্লাহ ক।
ও এই চুরি তো করে একটু খাওয়া লাগবে।
একটা খাবি চুরি করে এই যে মাশাল্লাহ। আর অনেক আছে ওই যে ভিতরে নড়ে চড়ে দেখা যায়, কিন্তু এর চেয়ে তার
কি মরিচ হয়েছে?
এই আইছি আম্মু।
এ কি মরিচ হয়েছে বুড়া মানুষের মতো খালাম্মার কথা।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান মুই যাই।
ঘরের ভিতরে
আর এই যে ছোট ছোট করলা এরকমের সাইজের দেখা যায়, এই যে বহুত আছে, বহুত।
হ্যাঁ আপনার ওই ওখানে মুই যাই। হ্যাঁ গেলাম আমি।
আচ্ছা আবার আইস দিন থাকতে।
রাত্রিরে আমি
আচ্ছা আয় জান না সাফওয়ান। এ আমার পোলা একটু খেয়াল রাখছে যে বলের ঝুড়ি মুড়ি সব হালাই টালাই থুয়ে এরপরে গেছে।
কই
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজকে কি রান্না করুন ক? বেগুন নিবি দুইটা?
কি ই নেই, বেসন নেই,
গাছের প্রথম বেগুন খাই, সবাই দিয়ে খাই, কি করুন? ওই দেখ ওই দেখ আগে বড় ডালায়
পয়সা লাগবে না, এই কটা নিয়ে যাবে সব বানাইয়ে খাবো।
দেখছেন স্বার্থপর কত। আশা নেবা? ওই দেখ আয়সা কয় হয় দেখ অগত সব গাছে কিন্তু মগডিছে তোর বড় বড় তো আছে দেখ।
আসে তো কাছে আসে।
কোন গাছে
বেশি ছোট তো।
করোনা খাওয়াইয়েন মগো। বাজে।
এই তো আমাকে দি মা হরিবর হইব না, শাশুড়ি বর?
হইবে না কইছে
আর এই দুটা ওরা বাজ্যে খাইবেন না?
এরা বলছে এখন তো নেয় না।
ও হ্যাঁ, আয়েশার বাপে আমার দুনিয়াটি কথা কইছে, দিন না যা। আয়েশা, তোর আব্বুরে যাই আগে ক যে কাকিরে তুমি কইছো কি? হে পর, এর বিচার হইব আগে। কালকে আল্লাহ বাঁচাইলে রোজা রাখবি, ধর। বিসমিল্লাহ। লবণ আছে? বোঝো না? আর একটু লবণ হলে ভালো হতো।
কই ঠিক আছে।
কেমন জুতা খুলে গেছে? দাও। আম্মু, থাকন রেখে দি, পরে কথা কম মানে ওই যে নুপুরে কান্দে। জি, আইতে আছি। এই যে আমি তো জানি না যে নুপুরের সামনে দিয়ে মুড়িটা দেখাইছে কিনা। এই যে একদম দেশি চালের মুড়ি, মোটা মোটা। সাফওয়ান, তুমি বসো, আম্মা আসতেছি, হ্যাঁ? লাবণীরে এক পাতিলা দিয়া দিলাম। মুক্তা, এই টাইমে রানতাছো? আর একটু পরে বহাইলে তো ভালো হইতো না? এই মুড়ি হলো যে আমাকে আফাকে বাড়িতে পাঠাইছে। এটা কি রিয়া নাকি মেহেদি? মেহেদি? চালের উপরে পাতা পড়া। হ্যাঁ, না, তোমারে নিম না। ওই যে চালের উপরে যে পাতা পড়া রয়েছে, তো সকালে টিন নষ্ট হয়ে যায়। আমারটা কালকে একটু পরিষ্কার করছিলাম। কি করো? হ্যাঁ, মুড়ি খাইবেন কাকি করে? আও। আমি আজকে যে সকালবেলা উঠে এত কাজ করছিলাম, আমি ওই দোপা চুলাটা লেপার পরে রান্নাই করি না। আজকেও তো আবার লেপা রেখে দিছি, শুকাইয়া যায় এখন ভালোই। কিন্তু ঘরের অবস্থা একটু খারাপ, কি করবো এখন আর। সাফওয়ান এই একটা দেয় না, লাঠি দিয়ে পিটাইতে পিটাইতে এই চুলাটা লেপা পোছা চুলাটা। জি আম্মু, মনে হচ্ছিল না। কি আপা? ওরে আল্লাহ রে। হ্যাঁ? কি? আমি বুঝি না তোমার কথা। ও, আমাকে বড় ভাবি দেওয়া না, লাবণীরে দিয়ে পাঠাইছি আয়েশার দ্বারে। তাড়াতাড়ি আইবা, কাকি কিন্তু কাজ করতেছি। সাফওয়ান, ফালাই না, কয়েকটা মুড়ি পড়ে গেছে। এটা হচ্ছে ভাবিগোর জন্য রাখছি, আর একটুক দেওয়ার অবশ্য কারণ আছে, যেমন সালমানের দাদি হ্যাঁ সবারই দিছে, তো আমার ওইভাবে করে দরকারও পড়ে না, আর আনিও নাই বা আমি রাখিও নাই। এখানে হচ্ছে গিয়ে এক বাটা রেখে দিছি, এটার ভিতরে এক বক্স রাখছি, আর বালতির ভিতরে হচ্ছে রেখে দিছি এক বালতি। এই যে, আর এখনও যা আছে আমি ওই যে মুক্তারে মুড়ি দিতে গেছি, দেখেন আইসে দেখি খাটের উপরে এদিকে এমন করছে, তো ভাবছি এগুলো আবার সুন্দরভাবে উঠে এই ছোটো এই বাটাটার ভিতরে রেখে দিননি। তো হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত সংসারের মানুষ যারা আছে তারা হয়তো এরকমের বাজার করে, আমি জানি না, আমার যেরকমের সামর্থ্য আমি সেরকমের বাজার করছি। এখানে পেঁয়াজ আছে, আলু আনলাম একটু বেশি করে, উপরে ওই যে সাদা ছোটো ছোটো চার পাঁচটা আলু আছে, ওগুলো আগের আলু, বাকি যে লাল আলুগুলো ওগুলো আমি হচ্ছে কি আনছি কালকে, কি করে কালকে। আর সয়াবিন তেল এনে রেখে দিচ্ছি একটা 1 লিটারের বোতল, এটা খালি হয়ে গেছে ওই যে কি। হ্যাঁ আম্মু কিছু ধরো না বাবা। আচ্ছা, তো যেগুলো এখনো বাকি আছে কিন্তু দেখা যায় আজকে হোক বা কালকে, আজকে না পারলে কালকে আনবো। আর এখন তো গরম পড়ে অনেক। আর আমি আজকে সাধারণত কাপড়টা পরছি এই কারণে যে দেখি রমজানের একটা মাস পয়রা একটু পুরান করতে পারে কিনা, একদম খসখস। তো পরে গায়ে মাথায় কাপড় থাকে না, যার কারণে আর একটা সুতি হিজাব মাথার উপর দিয়ে নিলাম আলাদা, যাতে বারবার কাপড় ঠিক করতে না হয়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে আল্লাহ তাআলার রহমতে, অশেষ রহমতে, সহি সালামতে রমজান কটা যেন পার করতে পারি, সব কটা রোজা রাখার জন্য আল্লাহ তৌফিক দান করে। সবাই দোয়া করবেন পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সালমানের জন্য সবাই দোয়া করবেন, সেও রোজা রাখার চেষ্টা করবে ইনশাল্লাহ। ফোনে যোগাযোগ হয়েছে আর কি। আচ্ছা, সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।